আপনি অবাক হয়ে যাবেন, সাতান্নটা মামলা করেছে এক মাসে, পোলিং এজেন্টদের ঘর ছাড়া করেছে, ষোলো জন আইপিএসকে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি, তারপরেও আট হাজার ভোটে নন্দীগ্রামে হেরেছে। পুলিশি অত্যাচার না হলে কুড়ি হাজার ভোটে হারত।
এই ঘটনার কি সিবিআই তদন্তের কথা বলেছিলেন? এই ঘটনার সিবিআই তদন্ত
না না, তার বাড়ির লোক কালকে সার্টিফাইড কপি তুলবো তো, কোর্ট খুলবে, কোর্টে যাবো তো, কোর্টে তো যাবো। একটা শিডিউল কাস্ট ছাপ্পান্ন বছরের মহিলা, তাকে এইভাবে খুন করা যায় না। আর যারা মূল আসামি, পঁচিশ জন যে মূল আসামি, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি, একজনকেও গ্রেপ্তার করা হয়নি। একটা সুন অ্যারেস্ট দেখিয়েছে একজনকে, যাকে যার নাম এফআইআরে নেই, আর একজনের নাম এফআইআরে আছে, তাকে করেছে। এগুলো পুরো তৃণমূলের সঙ্গে কথা বলে গট আপ করে করেছে এবং তাকে এসি চালিয়ে ভবানীপুর থানায় রেখেছে।
আর দাদা, আহ, ভোট পরবর্তী হিংসা, দিকে দিকে বিরোধীরা আক্রান্ত হচ্ছে, কি বলবেন? দিকে দিকে বিরোধী।
ওটা তৃণমূলের একটা রোগ, তৃণমূলের লোক। আমরা দু কোটি পঁয়ত্রিশ লাখ ভোট পেয়েছি, ওরা পেয়েছে দু কোটি সত্তর পঁচাত্তর লাখ, চল্লিশ লাখের ডিফারেন্স। হ্যাঁ, তার মধ্যে চল্লিশ লক্ষই ছাপ্পা ভোট আছে, ছাপ্পা ভোট আছে। শুধু দশ লক্ষ ছাপ্পা মেরেছে ডায়মন্ড হারবারে, একটা লোকসভা কেন্দ্রে দশ লক্ষ ছাপ্পা মেরেছে। কেশপুরে ছাপ্পা মেরেছে এক লক্ষ তিরিশ হাজার ভোট ঘাটাল লোকসভা কেন্দ্রে। আমরা যা পেয়েছি গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদ। বাইশ বারোটা একুশ হলে খুশি হতো সবাই, আমরাও আশা করেছিলাম, আমিও সব বলেছিলাম যে আমাদের কুড়ি একুশটা অন্তত হবে। ভোট আমরা প্রচুর পেয়েছি, আর কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি ছিল বলে মানুষ ভোট দিতে পেরেছে। কিন্তু কিন্তু কেন্দ্রীয় বাহিনী গুন্ডাদেরকে তো দমন করতে পার মানে করার সুযোগ দেয়নি, তারা রাজ্য পুলিশ দ্বারা পরিচালিত হয়েছে।
বলছি, নন্দীগ্রামের সঙ্গে লোকসভাও জেলার দুটো আপনাদের, সেক্ষেত্রে হ্যাঁ, এবার সেক্ষেত্রে নন্দীগ্রামের উন্নয়নের ব্যাপারে কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়?
সাফ হয়ে গেছে আমার জেলায় তো ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় জিতেছি। কেন্দ্রীয় সরকারের যে উন্নয়ন করা উচিত সেগুলো নিশ্চয়ই করবে। কেন্দ্রীয় সরকারের যেটা রেল প্রজেক্টের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্ট যাতে শেষ হয় করবে। এবং আমরা যেহেতু জাতীয় জলপথের মধ্যে নন্দীগ্রাম হলদিয়া, এখানে তো এটা জাতীয় জলপথ, এখানে রাজ্য সরকারের কোনো মানে সুযোগ নেই। সেখানে রামেশ্বরমে যেমন ফোল্ডার ব্রিজ আছে, আমরা করার জন্য অনুরোধ করব আমাদের এমপির মাধ্যমে।
অনুসারী শিল্প কিছু আসবে?
এবং আমরা তো বরাবরই করি, বরাবরই আমরা করি। মূল উন্নয়ন তখনই হবে যখন এখান থেকে মমতা ব্যানার্জিকে বিদায় দিতে পারবো। আমরা নব্বইটা বিধানসভাতে এগিয়ে আছি রাজ্যে, একশো ছেচল্লিশটা বিধানসভাতে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমাদের আর দু পার্সেন্ট ভোট বাড়ালেই একশো ছেচল্লিশটা বিধানসভা আমরা জিতে যাব। নব্বইটা বিধানসভা ধরে রেখে আরও আটান্নটা বিধানসভাতে আমাদেরকে মানুষের আস্থা অর্জন করে এগোতে হবে এবং মানুষের আস্থা তো আছেই, ত্রুটিমুক্ত নির্বাচন করতে হবে।
আর সংখ্যালঘু ভাইদের বুঝতে হবে, ইমামদের কথায় ভোট দিয়ে দিলেন, তারা সবচেয়ে বেশি অবহেলিত। শিক্ষিত সংখ্যালঘুরা চাকরি পায়নি, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে গেছে। এই মামলাগুলোতে দেখবেন অধিকাংশ সংখ্যালঘুরা যুক্ত। এদের তৃণমূলের দ্বারা তৃণমূল এদের ব্যবহার করছে গুন্ডামির কাজে। এগারো জন সংখ্যালঘু নেতা নন্দীগ্রামের দেবব্রত মাইতি মার্ডার কেসে এলাকার বাইরে আছে, তাদের খোঁজও নেয় না মমতা ব্যানার্জি বা তার ভাইপো। তাই রথিবালা আড়ির খুনিদের যথোপযুক্ত শাস্তি এবং নিরপেক্ষ তদন্তকারী সংস্থার মাধ্যমে যাতে তদন্ত হয় তার জন্য আমি এর আগেও লড়েছি, আগামী দিনেও লড়ব। এর জন্য কারোর সার্টিফিকেট, কারো অনুমোদন আমার লাগে না। এখানকার মানুষ আর শুভেন্দু অধিকারী একাত্ম। সেই কারণে দু হাজার একুশেও তারা এত কাণ্ডের পরেও ভোট দিয়েছে, এবারেও কম সন্ত্রাস হয়নি। এবারে পুলিশ যেভাবে সন্ত্রাস করেছে আপনি অবাক হয়ে যাবেন। Fifty seven F I R lodge by the Mamata police during election period against Nandigram, মানে আমাদের পার্টি কার্যকর্তা। পোলিং এজেন্টের বাড়িতে ঘুমাতে দেয়নি। কাউন্টিং এজেন্টে যারা যাবেন তাদেরকে হাইকোর্ট থেকে প্রোটেকশান এনে কাউন্টিংয়ে পাঠাতে হয়েছে। প্রত্যেকটা জায়গায় এই পাড়াতে আপনি মহিলারা অভিযোগটা শুনুন, প্রত্যেকে বলছে যে আমাদের রাত্রিবেলা কাউকে ঘুমাতে দিচ্ছে না, কোনো বাড়িতে পুরুষ নেই। অথচ যারা খুনি গড়চক্রবেড়িয়া থেকে এসে খুন করে দিয়ে চলে গেল, তাদের একজনকেও গ্রেপ্তার করা হয়নি। তাদেরকে বরঞ্চ জামাই আদরে ভোটের দিন পুলিশ তাদের প্রোটেকশন দিয়ে দিয়ে এলাকায় ঘুরিয়েছে, ভোট দিতে নিয়েছে সামনে পিছনে পুলিশ দিয়ে। ষোলো জন আইপিএসকে পাঠিয়েছিল, তারপরেও তারপরেও আট হাজার ভোটে হেরেছে এখানে। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে হেরেছে, সব বিধানসভায় হেরেছে।
নন্দীগ্রামে নির্বাচনের পরে বোম বিস্ফোরণ, যেখানে আপনাদের দিকে আঙুল তুলছে শাসক দল।
না, আমাদের এগুলো লাগে না, আমাদের এগুলো লাগে না। নন্দীগ্রামের জনগণই আমাদের সঙ্গে আছে, আমাদের এখানে বোমা গুলি টুলি লাগে না। আর আমি এর বিরোধী। যদি কেউ করে থাকে তার দায়িত্ব পুলিশ প্রশাসন দেখবে। আমাদের আমরা দল তাদের কোনো সমর্থন করি না, করিও না।
তৃণমূল চল্লিশ লক্ষ ছাপ্পা মেরে রাজ্যে ফল করেছে, এর মধ্যে ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা মেরেছে। নন্দীগ্রামে প্রতিক্রিয়া বিরোধী দলনেতার। নন্দীগ্রামে সোনাচূড়ায় লোকসভা ভোটের আগে বিজেপি তৃণমূল সংঘর্ষ ঘিরে মৃত্যু হয় এক বিজেপি কর্মীর, নাম রথিবালা আরি। আজ নন্দীগ্রামে সেই বিজেপি কর্মীর বাড়িতে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বললেন, সাতান্নটা মামলা করেছে, পোলিং এজেন্টকে ঘরছাড়া করেছে, ষোলো জন আইপিএস পাঠিয়েছে, তারপরও আট হাজার ভোটে হেরেছে। পুলিশ অত্যাচার না হলে কুড়ি হাজার ভোটে হারত। যারা এই মৃত্যুর মূল আসামি তাদের কাউকেই গ্রেপ্তার করা হয়নি।
একজনকে গ্রেপ্তার করেছে, তার নাম এফআইআর এ নেই, আর একজনকে এসি চালিয়ে ভবানীপুর থানায় রেখেছে। ভোট পরবর্তী হিংসা নিয়ে বলেন, এই কাজ তৃণমূলের। বিজেপি পেয়েছে দু কোটি পঁয়ত্রিশ লাখ, তৃণমূল পেয়েছে দু কোটি সত্তর লাখ, চল্লিশ লক্ষ ব্যবধানে। আর এই চল্লিশ লক্ষই ছাপ্পা ভোট আছে, দশ লক্ষ ছাপ্পা ভোট আছে ডায়মন্ড হারবারে। কেশপুরে ছাপ্পা মেরেছে এক লক্ষ তিরিশ হাজার ভোট। হিংসা মামলায় দেখবেন সংখ্যালঘু নেতারা যুক্ত, এদের ব্যবহার করছে তৃণমূল। এদের দেখেও মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী এদের পাশে থাকবে।
ভগবান তাকে বাঁচিয়ে। আমি নিজে হসপিটালে গেছি এবং তারপরের দিনই আমি হসপিটালে গেছি। সেখানে ও প্রথম, দাঁড়াও, কাঁদো না, কাঁদো না মা, কাঁদো না, কাঁদো না মা, আরে বোন কাঁদো না, তুমি উঠো, আরে কাজের কথা বলো।
ওঠো ওঠো, কথাটা শোনো, কথাটা শোনো বাবু।
দাদা দাদা,
এই মঞ্জু দিদি, কথাটা শোনো, কথাটা শোনো। পেছনে ধূপ আছে, পেছনে ধূপ আছে।
আরে তোমার দাদাকে বাঁচিয়ে দিয়েছি, বাঁচিয়ে দিয়েছি চিকিৎসা বিজ্ঞান এবং ভালো জায়গায় বসিয়ে বাঁচিয়ে দেওয়া হয়েছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, বাঁচিয়ে দেওয়া হয়েছে এবং মানে ভগবানই বাঁচিয়েছে, আমরা তো ঈশ্বরে বিশ্বাস করি, ভগবান বাঁচিয়েছে। আর সেকেন্ড হচ্ছে, তুমি কমপ্লেনার তো, তোমার কাছে এর মধ্যে কেউ তদন্তের জন্য আসেনি, পুলিশের লোক বা কেউ?
একজন এসেছিল কি ওসি নাকি বললো, আর কেউ আসেনি।
হ্যাঁ হ্যাঁ এসসি একজন, একজন অ্যারেস্ট হয়নি তো?
না, এখনো কাউকে অ্যারেস্ট করেনি।
কে দুজন? কে দুজন?
রাজু রাজু ভূঁইয়া একজন যার নাম আছে এফআইআর, আর একজন সোন অ্যারেস্ট করিয়েছে, তার কোনো নাম নেই, কোন নাম।
রাজু রাজু
মানে কথা বলে করেছে, হ্যাঁ গোটা।
হ্যাঁ, পুরো গোটা এখানে এখানে থানাতে এনেছিল নামকা বাসতে, একদিন থেকে দিয়ে তাকে ভবানীপুরে রেখেছে। কোনো কিছু নাম তারা এখানে
দেখো আমি, হ্যাঁ
এই সঞ্জয় ইয়ে।
না না ও ভালো হয়ে গেছে বোন, তো ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে। আর আরে ভাই আমি পরের দিনই বোন সব গেছিলাম ওখানে, কি করেছে
না না, এদের সঞ্জয় ওই এদেরকে ওই যে ওই ওখানে তো ছজন অ্যারেস্ট হয়েছে, তো যদিও ছ তারিখে ডেট ছিল, তারপর আবার অন্য একটা কিছু সোন অ্যারেস্ট দেখিয়ে।
কাকে? আমাদের ভয়ে ঘরে ঢুকে গেছে। তখন তো একুশে তো ভয়ঙ্কর স্বতন্ত্র পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি থেকে বের করে এনেছি। অতএব এখানে কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি যা করার করবো, অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ
ব্যাগটা ধরে দিলে ঢুকাতে আর নিস্তব্ধ কিছু হয়নি।
সে ঠিক আছে ভাই, সে সে ঠিক আছে, তোমরা এখন প্রোটেকশনের জন্য যেটুকু যা করার সবই করো।
ছেলেদেরকে ধরে নিবে, মেয়েদেরকে রাতে এসে ঘরে আগুন লাগিয়ে দিবেন। যত পুলিশ আছে, যত রাজ্যের পুলিশ আছে মমতা দিদি।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
দাদা, আমাকে কি মুদির পুলিশ আসবানি? তাহলে তোমারে কি লুকিয়ে অন্ধকারে তাহলে যখন তুলে লেগে তোমারে কাই থাকো?
না না, আইন হাতে কেউ তুলবেন না, তুলবেন না, আমি যা ব্যবস্থা নেওয়ার নেব। আপনাকে বলি, আমাদের ভোটের আগের দিন পোলিং এজেন্টদেরকেও তোলার ব্যবস্থা করি।
তাহলে গরিবের বাচ্চা সহ দল করে জেল খাটবে।
এইরকম নোংরামি পুলিশের, আমি অনেকদিন ধরে রাজনীতি করছি, বামের সঙ্গেও লড়েছি, আমি এই জিনিস কখনো দেখিনি। আপনি কাউন্টিং এর আগে আমাদের নেতাদের ছজনকে হাইকোর্ট থেকে প্রোটেকশন নিয়ে কাউন্টিং এ যেতে হয়েছে।
সাতান্নটা মামলা এই নির্বাচন চলাকালীন দিয়ে দিয়েছে এক মাসের মধ্যে, সমস্ত ফলস মামলা। আপনি কি ভাবছেন যে ছেড়ে দেবো নাকি আমরা? আমি সব সার্টিফাইড কপি তুলবো। কোর্টটা ছুটি পড়ে গেছিল পনেরো দিন সামারে, ছেড়ে দেবো নাকি আমি? ভূপতিনগরের ওসিকে হাইকোর্টে পার্সোনাল অ্যাপিয়ারেন্স হয়েছিল, ছেড়ে দেওয়ার কোনো সিন নেই। দেশে এখনো আইন আদালত আছে, অর্থাৎ সংবিধান আইন আদালতকে আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। কষ্ট হচ্ছে আমি জানি। আমি ছ ছজনকে জামিন করে বাড়িতে ফিরাবো। যে কদিন কষ্টে আছে তাদের সংসার প্রতিপালন করা যতটুকু যা দরকার সমস্ত জিনিস দেখা হবে, এতটুকু বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আমি শুধু চাইবো আপনারা কেউ মাথা নত করবেন না, শক্ত থাকবেন। বাকি প্রোটেকশনটা দেবো। এবং আমাদের লোক প্রত্যেক দিন যোগাযোগ রেখেছে। সঞ্জয় যেদিন আক্রান্ত হয় তার তাকে ভোরবেলা রাত্রি দুটোর সময় আমি প্রথম জেনেছি।
জনগণের থেকে তো স্যার বেশি তো পুলিশ প্রশাসনের ভাগ বেশি, আমাদের এই জনগণের থেকেও বেশি পুলিশ প্রশাসন।
সে কি করবে? তারা ভাবে তাদের বেতন ভাইপোর চুরির টাকা থেকে আসে, আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন আসে।
একটা বলতে পারলো না যে ডায়মন্ড ডায়মন্ড হারবারে আধ ঘন্টার মধ্যে সাত লক্ষ ভোট।
বিনা দোষ তাদেরকে তুলে না, যারা মানে দোষী, মানে তার নির্দোষ তাদেরকে
না দিবে না, দিবে না।
জোরে সাজা হয় না, কিন্তু যারা ভালো তাদেরই সাজা হচ্ছে।
গোটা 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 ইলেকশনটা আমরা লড়েছি পুলিশের সঙ্গে, পুলিশের সঙ্গে লড়েছি।
দাদা দেখুন রাত্রে মানে প্রত্যেক দিন
হ্যাঁ, তাই যেমন করছি আমরা মাথাও নত করি।
দাদা একটু
পুলিশে পারে না।
বলছি
আমি দেবব্রত মাইতির কেসে তোমরা নিজেরা দেখেছো কিভাবে হয়েছে। আমি আমি বোনকে দিয়ে রিট করাবো, আর উল্টে তোমাদেরকে যে অ্যারেস্ট করিয়েছে, শুভঙ্কর কোথায়?
শুভঙ্কর
শুভঙ্কর ছিল আমার সঙ্গে পেছনে।
এখানে ওই ওই
এই শুভঙ্কর এসো। আজ দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোট পেয়েছি, একুশ না পেয়ে বারো পেয়েছি, সে আলাদা কথা। আর দিল্লিতে মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছে, কালকে আমি নিজেও শপথে যাব।
রাস্তায় ঘুরতেছি, মানে এতে কাউন্টিং এর পরদিন রাস্তা ঘুরতে রাস্তা থেকে দুজন আমার দুজনকে তুলে নিয়ে চলে গেল।
আর তেখালি বাজারে না
ভাই হবে, তুমি তোমাকে বলছি
হ্যাঁ।
শুনে দাদা বলছি একটা কথা, তেখালি ফাঁড়ির যে অফিসার দাঁড়াও কি বলবি।
তো আমার দায়িত্ব। তোমার তুমি একুশের পরে তোমরা মমতা ব্যানার্জিকে হারানোর পরে যে অত্যাচার করেছে, সেই অত্যাচারে কি আমি তোমাদের সঙ্গ দিইনি নাকি?
কথা শোনো তারপরে।
আমাদের নেতারা জেল খাটেনি? মেঘনাথ পাল কি চোর না ডাকাত? তাকে লকআপে দাঁড় করিয়ে রেখেছে পাঁচ রাত্রি। পবিত্র চোর না ডাকাত? সাত মাস ধরে জেল খাটিয়েছে। পবিত্র একটা পিঁপড়া পর্যন্ত মারে না, সে নাকি রবীন মান্নাকে মেরেছে তার ঘর থেকে সাত কিলোমিটার দূরে। আমাদের নেতারাও কষ্ট ভোগ করেছে। আজকে লড়াই নয়, সাড়ে তিন বছর ধরে লড়াই। আমাকে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে। ধনঞ্জয় কালকে জামিন পেয়েছে, সোন অ্যারেস্ট দেখিয়েছে। তুই এ কি বিচার হবে না তুমি ভাবছো নাকি? না কি ছেড়ে দেবো নাকি আমি? কি হয়েছে কি? দু কোটি পঁয়ত্রিশ লক্ষ পেয়েছি আমরা, উনচল্লিশ পার্সেন্ট লোক ভোট দিয়েছে। একটা মুসলমানের ভোট আমরা পাইনি, সব হিন্দুদের ভোট।
তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে এখানে কিছু যুবক ছেলে, মুসলিম ছেলে বেরিয়ে এসেছিল, তারা আমাদের পাঁচ সাতশো ভোট দিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু অ্যাজ এ হোল মুসলিম বুথগুলায় তুমি দেখবে আটশো ভোটের মধ্যে সাতশো নব্বইটা ভোট ওরা পেয়েছে। কি মাথা নত করবো নাকি আমরা? এতগুলো লোক ভোট দিয়েছে। দু হাজার একুশেও বলে গেছিল উঠে গেছে বিজেপি, বিজেপি উঠার পার্টি নয়। তৃণমূলের অত আনন্দের কি আছে? চার সালে ন থেকে এক হয়ে গেছিল, একটা লোকসভায় জিতেছিল, তাতে কি হয়েছে? হ্যাঁ, সেদিন আমরাই দোকান খুলে ধূপ ধুনা দিয়ে মমতা ব্যানার্জিকে আবার ফিরিয়ে এনেছিলাম। সব ইতিহাস আমাদের দেখিয়ে লাভ নেই, আমরা এসব বুঝি জানি। আমি শুধু চাইবো আমার জনগণ, গণদেবতা যেন ঠিক থাকে। মাথা নিচু করবেন না, বাকিটা তো দেবো। বড় লোক করতে না পারি অনাহারে থাকতে দেব না। আছি তো? রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ি অমর রহে, রথিবালা আড়ির রক্ত, রথিবালা আড়ির রক্ত, রথিবালা আড়ির রক্ত। খুনি তৃণমূল হুঁশিয়ার, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আপনি সবাই ভালো থাকবেন। আমি কালকে মোদি
একশো পঁচাত্তর
কেস আমি বুঝে নেবো, ছাড়ো। আপনি আপনি এই বাড়ির লিস্ট এই গ্রামের আমাদের বুথ সভাপতিকে
যা হয়েছে সন্দেশখালি
তুমি সন্ধ্যার মধ্যে লিস্ট করে রাজাকে দাও, কালকে আমি সিসিটিভি লাগাবো। সব বাড়িতে সিসিটিভি লাগিয়ে দিয়ে যাচ্ছি, যতগুলা পাড়ার মুখে আছে
একটা মোড়ে মোড়ে লাগিয়ে দেবো ফটাফট
আর দরজা খুলে আমি দেখব।
কে ঢুকে এলে বুঝা যাবে।
একসঙ্গে শাঁখ বাজাবে।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।